Brock Lesnar এবং রোমান রেইন্সকে হারিয়ে হয়েছিলেন নতুন WWE champion Seth Rollins. WrestleMania 31-এ মুখোমুখি হয়েছিলেন রোমান রেইন্স এবং ব্রক লেসনার WWE এর টাইটেলের জন্য। তবে সেই ম্যাচটি চলাকালীন অবস্থাতে Seth rollins এসে তার মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করেন এবং সেইখানে তিনি হয়ে যান নতুন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তো চলুন এই ভিডিওটিতে ডিসকাস করা যাক সেই রাত্রে সেই ম্যাচটিতে কী ঘটেছিল আর কেনই বা অবাক হয়েছিলেন সকল দর্শক। ম্যাচের শুরুতেই WWE রিংয়ের মধ্যে এসেছিলেন রোমান রেইন্স, এরপরে এসেছিলেন ব্রক লেসনার। এরপরে ম্যাচটি শুরু হতেই একটি সুপ্লেক্স এবং একটি F5 মারেন ব্রক লেসনার। এরপরে ম্যাচটি স্লো পেসে চলছিল, মাঝে মাঝেই রোমান রেইন্স সুপ্লেক্সিটি খাচ্ছিলেন। তবে এই ম্যাচটিতে সবথেকে অবাক করা বিষয় হচ্ছে রোমান রেইন্সকে যতই সুপ্লেক্স বা F5 মারছিলেন ব্রক লেসনার, ঠিক ততবারই রোমান রেইন্স হাসছিলেন। এই বিষয়টি কিন্তু দর্শকদেরকে একেবারে অদ্ভুত লেগেছে। বিশেষ করে পুরো ম্যাচ জুড়েই কিন্তু কন্ট্রোল নিয়েছিলেন ব্রক লেসনার এবং রোমান রেইন্সকে সেইখানে ডিস্ট্রয় করছিলেন। তবে এক পর্যায়ে রিংয়ের কর্নারে রোমান রেইন্স সেইখানে তিনটা সুপারম্যান পাঞ্চ এবং WWE এর যেই গ্যালারিতে দর্শকগুলো ছিল তারা একেবারে অবাক হয়ে গিয়েছে। তারপরে রোমান রেইন্স আবারও স্পিয়ার মারার প্রস্তুতি নেন এবং রোমান রেইন্সকে মেরে দেন। আর রোমান রেইন্স যেহেতু আগেই তিনটা সুপারম্যান পাঞ্চ এবং দুইটা স্পিয়ার মেরেছেন, এজন্য ব্রক লেসনারও অনেকটাই দুর্বল হয়ে পড়েছিলেন। আর এটার পরে ব্রক লেসনার এবং রোমান রেইন্স দুইজনেই পড়েছিলেন। আর সেই সময় WWE রিংয়ে সেইখানে সর্বপ্রথমেই WWE রিংয়ের বাইরে বের করে দিয়েছিলেন রোমান রেইন্সকে। এরপরে ব্রক লেসনারকে Seth rollins তার ফিনিশারটি লাগান, আর ফিনিশারটি লাগানোর পরেই যখনই ব্রক লেসনারকে দ্বিতীয় ফিনিশার লাগানোর চেষ্টা করেছিলেন ঠিক তখনই
Wait a minute! Seth Rollins wins the title!
তো দেখুন রেসেলমেনিয়া 31-এর মেন ইভেন্টে এত বড় একটি স্টেজে এত হাই ভোল্টেজ একটি ম্যাচে সেখানে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করেছেন Seth rollins. যে রিয়াকশনটি ছিল সেটা কিন্তু অসাধারণ ছিল। তবে Seth rollins সেই সময় WWE champion হয়েছিলেন, এই বিষয়টি দেখে আপনার কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।